মাননীয়া, মাননীয়া, আপনি বিক্রি হয়েছেন।
গত 15ই অগস্ট বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন তমলুকের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি। বিজেপি ছাড়তেই তাকে চরিত্রহীন তকমা দেওয়া হয় বিজেপির তরফে। এমনকি তার কুশপুত্তলিকাও দাহ করা হয়েছিল। ফের বিরোধী দলনেতা তোপের মুখে পড়লেন। রবিবার তমলুকের কাকটিয়া বাজারে পরিবর্তন সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভামঞ্চ থেকে সঙ্গীতা আদক মাইতিকে উদ্দেশ্য করে শুভেন্দু বললেন, মাননীয়া, আপনি বিক্রি হয়েছেন অর্থের কাছে। সভামঞ্চ থেকে সঙ্গীতা আদক মাইতিকে উদ্দেশ্য করে শুভেন্দু বললেন, মাননীয়া, আপনি বিক্রি হয়েছেন অর্থের কাছে, আপনার সাথে কেউ নেই। দুর্গাপুজোর পর শহীদ মাতঙ্গিনী ব্লকে একটি সভা করব, বাইরে থেকে কেউ থাকবে না। সেদিন কি মধু খেতে গেছেন প্রকাশ করব। বিজেপিতে থেকে চুরি করা যায় না, কত টাকাতে বিক্রি হয়েছেন সব প্রকাশ করব। যদিও এই বিষয়ে সঙ্গীতা আদক মাইতি জানান, সবকিছু অর্থ দিয়ে বিচার করা যায় না। উনি যা খুশি বলছেন, শুভেন্দু নিজে অর্থ দিয়ে দিনরাত ছুটছেন, তাই কথা বলছেন। উনি নিজেও অর্থের বিনিময়ে বিক্রি হয়েছেন, তাই এই ধরনের মন্তব্য করছেন।
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া, মাননীয়া, আপনি বিক্রি হয়েছেন অর্থের কাছে। আপনার সঙ্গে কেউ যায়নি, আপনার সঙ্গে কেউ যায়নি। আমি উনার পঞ্চায়েত সমিতির জন্য একটি দুর্গাপূজার পরে বড় জনসভা করব, বাইরে থেকে কেউ যাবে না। উনাকে যারা ভোট দিয়েছিল শুধু তারাই থাকবে। সেই দিন মাননীয় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বোন কেন গেছেন, কি জন্য গেছেন, কি মধু খেতে গেছেন? বিজেপিতে থেকে চুরি করা যাবে না, বিজেপিতে থেকে চুরি করা যাবে না। যেখানে গেলেই চুরি করা যায়, উনি ওখানে গেছেন, কেজি দরে বিক্রি হয়েছেন, টাকাতে বিক্রি হয়েছেন। উনি গেছেন, ভোট বেড়েছে। বিজেপিকে ভোট যারা দেয় হিন্দুত্বর জন্য দেয়, রাষ্ট্রবাদের জন্য দেয়, নরেন্দ্র মোদীকে দেখে দেয়, চোর মমতাকে তাড়াতে দেয়। তাদের ভোট কেউ ভাঙতে পারেনি, ব্যক্তির হাতে নয়, তাদের ভোট সনাতন এবং হিন্দুস্তানের পক্ষে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, ভারত মাতা।
দিদি, গতকালকে কাকটিয়াতে মিছিলে শুভেন্দু অধিকারী আপনার বিরুদ্ধে মন্তব্য করেছেন যে আপনি অর্থের বিনিময়ে তৃণমূলে যোগদান করেছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এ তো দেখুন, এই বিষয়টা এর আগে ওনার আরও আমার বিজেপি দলের আরও অনেকে বলেছে যে অর্থের বিনিময়ে আমি যোগদান করেছি। সব কিছু অর্থ দিয়ে বিচার করা যায় না। অর্থ দিয়ে সব কিছু বিচার করলে আজকে মানে মানুষ আর মানুষ থাকতো না। তো উনি যেমন, উনি তাই ওনার মন্তব্যটা করেছেন। উনি বা নিজে অর্থ নিয়ে বা দিনরাত্রি ছুটছেন, তাই উনি কথা বলছেন। উনি যেমন মানসিকতার মানুষ, যেমন মানসিকতার উনি, তাই উনি অন্যকে ভেবেছেন যে সবাই হয়তো অর্থের বিনিময়ে বিক্রি হয়ে যায়।
হয়তো উনিও একদিন অর্থের বিনিময়ে বিক্রি হয়েছেন, তার কারণে উনি অন্যকে মন্তব্য করছেন আর কি। আমার নাম সঙ্গীতা আদক মাইতি, সভাপতি শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।